হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক ভাইয়েরা, আবারও নতুন একটা আপডেট নিয়ে উপস্থিত। আমি আছি এই মুহূর্তে ঢাকার সদরঘাট। আমার সামনে আছে এম,ভি গ্রীন লাইন ইলিশা কালীগঞ্জের রুটে। তো দর্শক ভাইয়েরা, আজকে ঘুরে ঘুরে সব আপনাদেরকে দেখাবো। দর্শক ভাইয়েরা, এই হচ্ছে এম,ভি গ্রীন লাইন ইলিশা কালীগঞ্জ রুটে। তো দর্শক ভাইয়েরা, আর কথা নয়, চলুন এখন ভিডিওটা শুরু করা যাক। আপনারা আমাদের পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে ইনশাল্লাহ থাকুন। তো দর্শক ভাইয়েরা, আমি চলে আসলাম গ্রীন লাইন তিন ইলিশা কালীগঞ্জের রুটে। আমি এখন আছি নিচতলা, আর সবাই মনোরম পরিবেশ, সোফা, এয়ার কন্ডিশন। তা এখন আমি আপনাদেরকে পিছনে নিয়ে যাবো, পিছনের দৃশ্য ইনশাল্লাহ আশা করি পুরোটা লঞ্চের দৃশ্য আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাম।
ওয়ালাইকুম ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আব্দুর রহমান ইহসান।
আব্দুর রহমান। আব্দুর রহমান ভাই, আপনি কি সার্ভিসে কতদিন চাকরি করতে আছেন?
দীর্ঘদিন যাবত,
কতদিন? সাত আট বছরের বেশি।
না, তিন বছর হলো।
আসলে আপনাদের হচ্ছে যে ইলিশাকালীন যে রুট, এখানে কি কি ব্যবস্থা আছে একটু বলেন তো?
আমাদের এখানে সব ব্যবস্থাই আছে,
ভালো করে বলেন দর্শকের শুনে।
যেমন যাত্রীদের সিটের ভালো, আমাদের economy class seat, business class seat, যাত্রীদের ওয়াশরুমের ব্যবস্থা আছে, যাত্রীদের প্রাথমিক মেডিকেলের ব্যবস্থা আছে, এসব ব্যবস্থা আছে আমাদের।
আপনাদের ডেকের ভাড়া কত নেয়?
আমাদের নিচতলা ইকোনমি ক্লাসের ভাড়া চারশো টাকা, দোতলা বিজনেস ক্লাসের ভাড়া পাঁচশো টাকা।
কটা বাজে সাড়ে
আহ, এখান থেকে ঢাকা সদরঘাট থেকে আটটা ত্রিশ মিনিটে,
আটটা তিরিশ মিনিট ঢাকা সদরঘাট থেকে ইলিশাকালীন এখান থেকে সাড়ে কটা বাজে?
জি, ওখান থেকে দুটা ত্রিশ মিনিটে স্যার।
দুইটা তিরিশ মিনিটে। ভালো যেতে
এই হচ্ছে নিচতলার দৃশ্য। আমি এখন আপনাদেরকে পিছনের দিকে নিয়ে যেতে আসি। পিছনের যে দিকগুলো এগুলো আশা করি পুরোটা ঘুরে ঘুরে দেখাবো।
তো দর্শক ভাইয়ারা, আমি চলে আসলাম ক্যান্টিনের ভিতরে। এটা হচ্ছে আপনার একেবারে পিছনের দিক থেকে ক্যান্টিনটা। এখানে আপনার বার্গার হইতে আরম্ভ করিয়া চিপস, জুস, ঠান্ডা পানি, লেমন চিপ, আপনার রোল, তারপরে কফি, আশা করি সব কিছু এখানে পাওয়া যায়। এটা হচ্ছে আপনার গ্রিন লাইন লঞ্চের পিছনের দিকটা। পাশাপাশি বসার ব্যবস্থা আছে, এয়ার কন্ডিশন ফিট করা। হ্যাঁ, এখন আমি আপনাদেরকে পিছিয়ে নিয়ে যাব। তো দর্শক ভাইরা, এসে মহিলা ওয়াশরুম, দুটা তিনটা মহিলা ওয়াশরুম আছে, বেসিং আছে। পাশাপাশি আছে পুরুষ তিনটি ওয়াশরুম, বেসিং। এই হচ্ছে পিছনের দিকটা। এই হচ্ছে সামনে ইঞ্জিন রুম। তো দর্শক ভাইরা, হচ্ছে গ্রিন লাইনের দ্বিতীয় তলা। তো আমি এখানে আছি এখন গ্রিন লাইনের দ্বিতীয় তলা। এই হচ্ছে সোফা, এয়ার কন্ডিশন। তো পাঁচশো টাকা ভাড়া, আর নিচে হচ্ছে আপনার চারশো টাকা। তো দর্শক ভাইরা, এখানে আছে আপনার লাইফ জ্যাকেট আছে, টিভি। এই হচ্ছে আপনার দ্বিতীয় তলার দৃশ্য। লাইভ আপনার দোনো সারিবদ্ধ আছে, টিভি আছে, লাইফ জ্যাকেট। এখানে দেখতে আমরা আছি মহিলা তিনটি টয়লেট আছে, বেসিং আছে। এই হচ্ছে পিছনের দৃশ্য। এই হচ্ছে তৃতীয় তলা, চতুর্থ তলা মাস্টার ব্রিজের। এখানে আমি ভিতরে ঢুকুম। তো দর্শক ভাইরা, এখন আমি ভিতরে ঢুকলাম। এই হচ্ছে ভিতরের সৌন্দর্য পরিবেশ।
এখানে সামনে সোফা, এই হচ্ছে মাস্টার ফ্রিজ। তো আমি মাস্টার ফ্রিজের যে তথ্যগুলো সৌন্দর্য এগুলো আপনাদেরকে ইনশাল্লাহ আমি দেখাবো। দেখেন, ফ্যান আছে, সোফা আছে বসার মতো। তো এসে ভিআইপি, এখানে আপনি থাকতে পারবেন। এখানে আছে একটি বালিশ সোফা, এই নিচে নিচের বেড, বালিশ সোফা আছে, জুড়ি আছে। তো দর্শক ভাইরা, এই সে গ্রিন লাইনের সৌন্দর্য, এগুলা এক ছিঁড়ে আটশো টাকা ভাড়া আপনার ইলিশা কালীগঞ্জের রুটে। আটটা তিরিশ মিনিটে ঢাকা সদরঘাট ত্যাগ করবো ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে। তো দর্শক ভাইরা, আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করবো না, আপনারা আমাদের পাশেই থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা আমাদের চ্যানেলে এখনো নতুন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার পরবর্তী ভিডিও ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।